স্টার্ট সুইচ প্রেস করলাম, motor run, stop switch press করলাম, মোটর বন্ধ। আসসালামু আলাইকুম। আজকে আমরা ডল স্টার্টারের কানেকশন করব। ডল স্টার্টারে বেসিক্যালি দুইটা সার্কিট হয়ে থাকে, একটি পাওয়ার সার্কিট, একটি কন্ট্রোল সার্কিট। ডল স্টার্টার করতে বেসিক্যালি আমাদের একটি সার্কিট ব্রেকার প্রয়োজন হবে, একটি ম্যাগনেটিক কন্ডাক্টর এবং একটি ওভারলোড প্রোটেক্টর প্রয়োজন হবে, একটি স্টার্ট পুশ বাটন সুইচ এবং একটি স্টপ পুশ বাটন সুইচ প্রয়োজন হবে। আমরা এখানে দেখতে পাচ্ছি ডল স্টার্টারের দুইটা সার্কিট, এটিকে বলা হয় কন্ট্রোল সার্কিট, এটিকে বলা হয় পাওয়ার সার্কিট। প্রথমে লাইন আসবে, লাইন থেকে সার্কিট ব্রেকার ইনকামিং হবে এবং সার্কিট ব্রেকার থেকে যাবে ওভারলোডের এনসি অক্সিলারি কন্ট্যাক্টে এবং ওভারলোডের এনসি থেকে যাবে স্টপ পুশ বাটন সুইচে, স্টপ পুশ বাটন সুইচ থেকে যাবে এনও স্টার্ট পুশ বাটন সুইচে এবং এখান থেকে একটি প্যারালাল কানেক্ট হয়ে চলে যাবে ম্যাগনেটিক কন্ডাক্টরের এনও অক্সিলারিতে এবং স্টার্ট পুশ বাটনের অপর প্রান্ত থেকে একটি প্রান্ত চলে যাবে আমাদের ম্যাগনেটিক কন্ডাক্টরের কয়েলে এবং আরেকটি প্রান্ত চলে যাবে স্টার্ট অক্সিলারির আরেকটি প্রান্তে এবং নিউট্রালটা আমরা সরাসরি কানেক্ট করে দিয়েছি। তো যখনই আমরা স্টার্ট সুইচ প্রেস করব, আমাদের এই ম্যাগনেটিক কন্ডাক্টরটা অ্যাক্টিভ হবে এবং এখানকার মেইন কন্ট্যাক্টটা অ্যাক্টিভ হয়ে যাবে, আর এই অ্যাক্টিভ হওয়ার সাথে সাথে আমাদের মোটরটা অ্যাক্টিভ হয়ে যাবে। মেইন এখানে পাওয়ার সার্কিটটি কানেক্টেড করা হয়েছে, থ্রি ফেজ লাইন সরাসরি একটি ট্রিপল পোল সার্কিট ব্রেকারে কানেক্ট করা হয়েছে এবং সার্কিট ব্রেকারের অপর প্রান্ত ম্যাগনেটিক কন্ডাক্টরের আর এস টি পয়েন্টে এবং ম্যাগনেটিক কন্ডাক্টরের সাথে একটি ওভারলোড রিলে সংযোগ করা হয়েছে এবং ওভারলোড রিলের আউটগোয়িং ইউভি ডাব্লিউ প্রান্ত থেকে ইউভি মোটরের কয়েলে সংযোগ। পাওয়ার কানেকশনের জন্য আমাদের তিনটি লাইন সার্কিট ব্রেকার থেকে এসেছে। আমরা এখন কানেক্ট করব এল ওয়ান, এল টু এবং এল থ্রি পয়েন্টে। এল ওয়ান ফেজ কানেক্ট করলাম, এখন আমরা কানেক্ট করব L two phase, L two number পয়েন্টে। এখন আমাদের কানেক্ট করতে হবে এল থ্রি ফেজ ম্যাগনেটিক কন্ডাক্টরের এল থ্রি ম্যাগনেটিক কন্ডাক্টরের এল থ্রি পয়েন্টে। এই যে দেখতে পাচ্ছি এল থ্রি পয়েন্টে।
দেখতে পাচ্ছি থ্রি ফেজ আমাদের ম্যাগনেটিক কন্ডাক্টর ইনকামিং সাইডে কানেক্ট করা করা হয়ে গেছে। এখানে ম্যাগনেটিক কন্ডাক্টরের T one, T two, T three বা ইউভিডাব্লিউ যে পয়েন্টটি আছে, এই পয়েন্টের সাথে ওভারলোডের মেইন কন্ট্যাক্ট যেটা, এটা কানেক্ট করা হয়েছে। That means আমাদের লাইন কানেক্ট করা হয়েছে আর এস টি এই পয়েন্টে এবং ইউভিডাব্লিউ এর সাথে ওভারলোড কানেক্ট করা হয়েছে। এখন এই ওভারলোডের outgoing T one, T two, T three থেকে এই আউটগোয়িং এই আউটগোয়িং থেকে আমরা সরাসরি মোটরে কানেক্ট করব। তা আমরা দেখতে পাচ্ছি টি ওয়ান পয়েন্ট, এই টি ওয়ান পয়েন্টে আমরা একটি তার সংযোগ করব এবং এটা চলে যাবে আমাদের মোটরের একটি টার্মিনালে, সেটা you one বা you two যে কোনোটাতে আমরা দিতে পারি। স্টার, যেখানে যেহেতু স্টার কানেকশন করা আছে তো আমরা you one প্রান্তে সংযোগ করে দিলাম এবং আরেকটি তার সংযোগ করব আমরা ওভারলোডের আউটগোয়িং টি টু প্রান্তে এবং এটি চলে যাবে আমাদের মোটরের আরও একটি টার্মিনালে, এটা ভি কয়েলে চলে গেল। এখন আরও একটি তার আমরা সংযোগ করব ওভারলোডের আউটগোয়িং টি থ্রি প্রান্তে। আসলে তারগুলি এভাবে ভাঁজ করে নেওয়াটা স্ট্যান্ডার্ড না, কিন্তু তার চিকন হওয়াই এভাবে ভাঁজ করে নিতে হচ্ছে এবং এটা আমরা কানেকশন করে দিব ডাব্লিউ কয়েলে। আমাদের power connection complete, three phase line আসছে ম্যাগনেটিক কন্ডাক্টরে এবং ওভারলোড থেকে থ্রি ফেজ টার্মিনাল বের হয়ে আমাদের মোটরের সাথে কানেকশন হয়ে গেছে। এখন আমরা এইটার কন্ট্রোল সার্কিট কানেকশন করব। যেহেতু আমাদের ম্যাগনেটিক কন্ডাক্টর এসি দুইশো বিশ ভোল্টের, আমাদের এখানে কন্ট্রোলিং সার্কিটটা হবে দুইশো বিশ ভোল্ট সাপ্লাইয়ে, তো আমরা সেজন্য একটি সিঙ্গেল ফেজ সাপ্লাই নিয়েছি। আমরা সরাসরি নিউট্রালটা ম্যাগনেটিক কন্ডাক্টরের এ ওয়ান প্রান্তের সাথে কানেক্ট করে দিব। আমরা এ ওয়ান প্রান্তে কানেক্ট করে দিলাম। এখন আমরা লাইন কানেক্ট করে দিব সার্কিট ব্রেকারে। সার্কিট ব্রেকারের ইনকামিং সাইডে আমরা লাইন কানেক্ট করে দিলাম।
আমরা ডায়াগ্রামে দেখতে পাচ্ছি এখানে সার্কিট ব্রেকারের পরে চলে যাবে ওভারলোড রিলের এনসিতে, দেন স্টপ সুইচে, দেন স্টার্ট সুইচ এবং স্টার্ট সুইচের সাথে প্যারালালি ম্যাগনেটিক কন্ডাক্টরের এনও, দেন আমাদের ম্যাগনেটিক কন্ডাক্টরের কয়েলে। তো আমরা স্টেপ বাই স্টেপ সবগুলো কানেকশন কমপ্লিট করব। এই সার্কিট ব্রেকারের আউটগোয়িং থেকে আমরা একটি তার বের করব এবং এটা কানেক্ট করে দিব আমরা ওভারলোডের এনসি পঁচানব্বই ছিয়ানব্বই যে পয়েন্টটি আছে এই পয়েন্টে। তো পঁচানব্বই পয়েন্টে পঁচানব্বই নম্বর পয়েন্টে আমরা কানেক্ট করে দিলাম এবং ছিয়ানব্বই নাম্বার পয়েন্ট থেকে আমরা একটি তার বের করব এবং এটা চলে যাবে আমাদের স্টপ সুইচে। এটা হচ্ছে আমাদের স্টপ সুইচ বা N C push button switch. N C push button সুইচের এই রেড সাইডটা হচ্ছে আমাদের এনসি। তো এটা আমাদের ডিরেক্টলি চলে যা চলে যাবে এনসির একটি প্রান্তে। তো আমরা একটি প্রান্তে তার কানেক্ট করে দিচ্ছি। এনসির অপর প্রান্ত থেকে আমাদের চলে যাবে স্টার্ট পুশ বাটন সুইচের এনওর একটি প্রান্তে। আমরা এখানের এনসির অপর প্রান্ত থেকে একটি তার কানেক্ট করে দিচ্ছি এবং এখান থেকে চলে যাবে আমাদের স্টার্ট সুইচের একটি প্রান্তে এবং এখান থেকে আমাদের ম্যাগনেটিক কন্ট্রাক্টরের অক্সিলারি একটা এনও প্রান্তে এটি কানেকশন চলে যাবে। তো আমরা এখানে এনওর একটি প্রান্তে কানেক্ট করে দিব আমাদের তারটি এবং এখান থেকে আরেকটি তার আমরা বের করে সরাসরি ম্যাগনেটিক কন্ডাক্টরের যে অক্সিলারি অ্যানো, যেটা ল্যাচিংয়ের জন্য ব্যবহার করা হয়, সেই অ্যানোর একটি প্রান্তে আমরা কানেক্ট করে দিব। এবার আমরা দেখতে পাচ্ছি এই পুশ বাটন সুইচের অ্যানোর অপর প্রান্ত, এখান থেকে আমরা দুটি তার বের করে নিব, কারণ একটি চলে যাবে আমাদের কয়েলে এবং আরেকটি চলে যাবে অ্যানোর একটি প্রান্তে। দেখুন, এখন এখান থেকে একটি চলে যাবে আমাদের এনোর একটি প্রান্তে ম্যাগনেটিক কন্ট্যাক্টের, এবং এর আরেকটি প্রান্ত চলে যাবে আমাদের এই যে কয়েলের এ টু নাম্বার পয়েন্টে। আমাদের কন্ট্রোল সার্কিটও কানেকশন কমপ্লিট। এখন যদি আমরা একটু খেয়াল করি, আমাদের লাইন চলে আসছে সার্কিট ব্রেকার, সার্কিট ব্রেকার থেকে একটি লাইন চলে আসছে আমাদের ওভারলোড রিলের এনসিতে, এনসির অপর প্রান্ত চলে আসছে স্টপ সুইচে, স্টপ সুইচের অপর প্রান্ত আসছে স্টার্ট সুইচে, এখান থেকে একটি তার চলে গেছে ম্যাগনেটিক কন্ডাক্টরের অক্সিলারি অ্যানোতে এবং স্টার্ট সুইচের অপর প্রান্ত একটি তার চলে গেছে অ্যানোর এক প্রান্তে এবং আরেকটি সরাসরি কয়েলে। আমরা এটা চালিয়ে দেখব যে আসলে স্টার্ট স্টপ সুইচ প্রেস করে মোটরটিকে কীভাবে অপারেশন করা হয়। তাই আমরা কন্ট্রোল সার্কিটে পাওয়ার দিয়ে দিলাম। দেখুন দেখুন কন্ট্রোল সার্কিটটা আমরা যখন স্টার্ট সুইচটা প্রেস করব, contact active, stop switch press করলে contact off, contact active off. এখন যদি আমরা থ্রি ফেজ পাওয়ারটাকে অ্যাক্টিভ করি, দেখুন মোটরটি কিন্তু ঘোরা শুরু হয়ে গেছে এবং স্টপ সুইচ দিলে মোটরটি আবার বন্ধ হয়ে যাচ্ছে। স্টার্ট সুইচ প্রেস করলাম, motor run, stop switch press করলাম, মোটর বন্ধ। ওভারলোড। এখন আমরা স্টার্ট সুইচ প্রেস করলাম, motor active, stop switch, motor off. Start switch press করলাম, এখন যদি ওভারলোড ট্রিপ করে দেখেন সাথে সাথে আমাদের কন্ট্যাক্ট অফ, মোটরটিও কিন্তু এখানে বন্ধ হয়ে গেছে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।